আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে আবেদন করেছিলেন তাদের মাঠ কিন্তু চার তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। সো অলরেডি অনেকেই এস এম এস পেয়েছেন। সো এস এম এস পাওয়ার পর অনেকেই আমাকে জানিয়েছেন যে ভাই আসলে এখন আমাদের করণীয় কি বা মাঠ করার সময় আমাকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। সো ভিডিওটা যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে এই যে প্রশ্নগুলো আছে আপনাদের, এই প্রশ্নগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আর আপনারা যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, লিখিত ও ভাইভা পরীক্ষার জন্য উত্তর সহ, তারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেখাচ্ছি, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একশো টাকা পাঠিয়ে এই সাজেশনটি সংগ্রহ করে এখনও সময় আছে, দ্রুত পড়াশোনা করে মাঠে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো এই সাজেশনটিতে কিন্তু এখানে সার্কুলারে যেমনটা আপনারা জানেন যে দেওয়া আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, যেটাকে আমরা আইকিউ বলে থাকি, এই কয়েকটা বিষয়ের আদলে কিন্তু আমাদের এই সাজেশনটি তৈরি করা আছে। সো আমি আশা করব যারা এখনও নেন নাই দ্রুত যোগাযোগ করে এই সাজেশনটি সংগ্রহ করবেন। আর আপনারা জানেন যে অলরেডি কিন্তু MODC সৈনিক পদের আবেদন গত মাসের বিশ তারিখে শেষ হয়েছে, ঠিক আছে। সো আমরা কিন্তু আজকেও কয়েক দুইজনকার আমরা টাকা জমা করেছি, টাকা জমা নিয়েছি বিধায় জমা করেছি, আশা করি তারাও দ্রুত এস এম এস পাবেন। সো এইখানে আবেদন করার পর যে অ্যাপ্লিক্যান্ট কোডটা আপনারা পেয়েছেন সেই অ্যাপ্লিক্যান্ট কোডটা দিয়ে আপনার অ্যাডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে রাখবেন, কারণ মাঠ করার সময় ওই অ্যাডমিট কার্ডটি অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর মাঠের সময় আর কি কি নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো বলে দেবো। যেমনটা একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। এরপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। অভিভাবক সম্মতিপত্র নিয়ে যেতে হবে, চেয়ারম্যান দ্বারা সত্যায়িত হতে হবে। চেয়ারম্যান দ্বারা নাগরিকত্ব সনদপত্র অথবা চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। নিবন্ধন মানে জন্ম নিবন্ধন কার্ডের কপি অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। পিতামাতা জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে ছয় কপি, স্ট্যাম্প সাইজের হচ্ছে দুই কপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল, জ্যামিতি বক্স ইত্যাদি অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাকে মাঠের সময় কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। সো আশা করি এই ভিডিওটা যারা দেখেছেন তাদের বোঝার শেষ হয়ে গেছে যে আপনাদের মাঠে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। সো এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা কথাই বলবো, যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করলেই হবে এই নামে আমাদের চ্যানেলটা চলে আসবে, এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।